ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে। বলতে পারবেন না আমার সাথে? একটু বলেন না। ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে, ও মেরা নবী মেরা নবী, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है। মারহাবা বলেন। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है। ओ हाशमी मक्की ओ हाशमी मक्की मदनी उल अरबी है, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে। সবাই বলেন না, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে। अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही ओलिए कुल है। अल्लाहु अकबर बोलें। अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही ओलिए कुल है। जिस पर ही नजर जिस पर ही नजर सारे जमाने की लगी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে। আল্লাহু আকবার বলেন। এজন্য কবরে যদি আমার নবীর পরিচয় দিতে পারি, যদি বলতে পারি আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাহলে কবর আমার জন্য ফুলের বিছানা। যদি মিজানে দিতে পারি, মিজানে আমার জন্য নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আর যদি পুলসিরাতের পুলে বলতে পারি, এই ফেরেশতার দল, তোরা পুলসিরাতের পুলে দাঁড়িয়ে রাখছিস, আমার পরিচয় কি তোরা জানিস? আমার পরিচয় হলো আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। এ শুনে রাখো, শুনে রাখো, পুলসিরাতের পুলেও যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমার নেতা এই পরিচয় দিতে পারো, পরিচয় দিতে দেরি, পুলসিরাতের পুল পার হতে দেরি হবে না।